ফজরের আজানটা হয়ে যায়, মসজিদে আসতে আমার কষ্ট হয়ে যায়। দোস্ত, এই মুসলমান যতদিন পর্যন্ত ফজরের নামাজের তাকিদ যতদিন পর্যন্ত মুসলমানের অন্তরে না আসবে, ততদিন পর্যন্ত এই মুসলমানের দ্বারা কোনোদিনই মুসলমানের কোনো কাজে সফলতা আশা করা যায় না। আওয়াজ করা বলেন, কথা ঠিক না বেঠিক? এজন্য দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যেও আল্লাহ পাকের ভয় থাকা দরকার। মসজিদের পিলারগুলো কান্না করে, ওহে কামরাঙ্গিরচরের মানুষেরা, ফজরের আজান হয়ে গেছে, তোমরা কোথায়? আসো মসজিদে, আসো মসজিদে। ফজরে তালাশ করে পাওয়া যায় না। জোহরের সময় মসজিদ কান্না করতেছে, মানুষ তালাশ করে পাওয়া যায় না। যতদিন পর্যন্ত নামাজের প্রতি আপনার আমার মহব্বত না হবে, ততদিন পর্যন্ত আপনার আমার দ্বারা, ততদিন পর্যন্ত আপনার আমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণ কাজ করা সম্ভব হবে না। এজন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ যতদিন বাঁচায় রাখছে এক ওয়াক্ত নামাজও কাজা করব না ইনশাআল্লাহ। নামাজ অনেক বড় হাতিয়ার। যদি নামাজ আপনি আমি নামাজ অভ্যস্ত হতে পারি, রাসূলের সাথে আমাদের জান্নাত হবে। আল্লাহ আপনাকে আমাকে জান্নাত নেওয়ার জন্য আল্লাহ বললেন, বান্দা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ থেকে বেঁচে থাকো। কারণ নামাজের তো অভাব নাই, গুনাহ মুক্ত নামাজের বড় অভাব। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমার আগে মুফতি মুসা বিন আব্দুল আজিজ বয়ান করেছেন, জান্নাতে যাওয়া সহজ, কিন্তু আপনাকে আমাকে কথাগুলো মানলেই জান্নাতে যাওয়া সহজ হবে। তাহাজ্জুদ গুজারের অভাব নাই, তবে গুনাহগার গুনাহমুক্ত মানুষের দুনিয়াতে বড় অভাব। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? এখন আমাদের দিলে সবার প্রশ্ন, হুজুর গুনাহমুক্ত জীবন কিভাবে গঠন করা যায়, কিভাবে আমি গুনাহ ছাড়তে পারবো? এজন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বললেন, ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। গুনাহ থেকে বাঁচার জন্য দুইটা কথা আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে। এক নম্বরে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। আওয়াজ করে কোন দাঁড়াতে হবে কি হবে না? যখনই মানুষ এই কথাটা ভুলে যায়, আমার বাদাল মাউত, মৃত্যুর পরে মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, বান্দা যখন এই কথা ভুলে যায় তখন বান্দার দ্বারা গুনাহ করা সহজ হয়। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমাদের আকাবেররা গুনাহ করেন নাই, সাহাবায়ে কেরাম তাদের দ্বারা গুনাহ হয় নাই। তাদের দ্বারা গুনাহ কেন হয় নাই? তারা কোরআনের অর্থ বুঝতেন, কোরআন তাদেরকে বলতো ও আল্লাহর ওলিরা গুনাহ করবা না। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে হাকিমে ডাক দেয়া বলেন, আমি তোরে বানাইছি ইবাদতের জন্যে, আমার হুকুম পালনের জন্যে। হ্যাঁ বান্দা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহর হুকুম পালন করবার পরে যদি গুনাহ থেকে বাঁচতে পারো, চোখটা বন্ধ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ হবে না। কি কাজ করলে? হযরতে থানবী আলাইহির রহমা উনি ওনার কিতাবের মধ্যে লেখে, উনি যার কাছে মুরিদ হয়েছেন হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর গোলাম বান্দাদেরকে যখন মুরিদ বানাইতেন আর একটা কথার সবক শিক্ষা দিতেন, তুমি জমিনের যেই জায়গায় থাকো দুনিয়ার কেউ না দেখলে তোমাকে আল্লাহ দেখে। যখন তুমি এই কথা তোমার অন্তরে ফিট হয়ে যাবে, দুনিয়ার কেউ না দেখলেও তোমাকে আল্লাহ দেখে, যখন এই জিনিস ফিট হয়ে যাবে তো তোমার দ্বারা গুনাহ করা কষ্টকর হয়ে যাবে, কারণ আল্লাহ দেখে আর তুমি গুনাহ করবে এটা তো হইতে পারে না। এজন্য হযরত থানবী মুরিদদেরকে পরীক্ষা করবার জন্যে আল্লাহর গোলাম থানবী তার দরবারে চারটা মুরগি আসছেন আর চারজন মুরিদও তার কাছে আসছেন। মুরিদদেরকে একটু পরীক্ষা করতে চান, এজন্য মুরিদদেরকে ডাক দেয়া বলেন, মুরিদেরা এখানে আসো, আমার দরবারে চারটা মুরগি আসছে, আর এই চারটা মুরগি তোমরা জবা করে নিয়ে আসবা। তবে মুরগি যখন জবা করবা দুনিয়ার কেউ যেন না দেখে, খুব ভালো করে খেয়াল করবা। মুরিদেরা সবাই মুরগি নিয়ে চলে গেছে জবা করার জন্যে। অনেক সময় পার হয়ে যায়, তিনজন মুরগি জবা করে নিয়ে আসছে, একজন ফেরত আসে না। আল্লাহর গোলাম হযরত থানবী রহমতুল্লাহি আলাইহি এই চারজনকে যখন মুরগি জবাহ করার জন্য হযরত থানবী পাঠায় দিলেন, তিনজন মুরগি জবাহ করে নিয়ে আসছে, একজনকে পাওয়া যায় না। ওই আল্লাহর গোলাম তিনি তো আসে না, লম্বা সময় পরে আসছে। এবার হযরত থানবী প্রশ্ন করেন, কিরে বাবা, তুমি মুরগি এত তাড়াতাড়ি জবা করে নিয়ে আসলা, তুমিও নিয়ে আসলা, তুমিও নিয়ে আসলা, তোমার কেন আনতে দেরি হইল? আল্লাহর গোলাম থানবীর সামনে দাঁড়ায়া তিনজন সুন্দরভাবে মুরগি জবা করে নিয়ে আসছে, একজন এখনো মুরগি জবা করে আনতে পারেন নাই, দেরি হয়ে গেছে। ওই লোকটাকে প্রশ্ন করলেন, তোমার কেন দেরি হয়? হযরতে থানবী যখন প্রশ্ন করছেন, সবাই তাড়াতাড়ি মুরগি জবা করলো, তোমার কেন দেরি হইল? এই মেয়ে তুমি কোথায় জবা করছো? কেউ কে দেখে নাই? বলে না না, আমার ঘরের মধ্যে জবা করছি, কেউ দেখে নাই। তুমি কোথায় জবা করছো? বলে আমি আমার পুষ্কুনির পারে জবা করেছি। তুমি কোথায় জবা করেছো? বলে আমি আমার ঘরের এক কোণার মধ্যে জবা করেছি। এবার তিন নম্বর ব্যক্তি শেষ হওয়ার পরে চতুর্থ ব্যক্তি মুরগিটা জিন্দা মুরগি নিয়ে দাঁড়ায় আছেন। হযরতে থানবী বলেন, তুমি কেন জবাহ করতে পারো নাই? লোকটা দাঁড়ায় দাঁড়ায় বোকার মতো কাঁদতেছেন, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছেন।
হযরত থানভী বলে, কেন তুমি কান্না করতেছো, কান্নার কারণ কি? আল্লাহর গোলাম ডাক দেয়া বলে, হযরত আপনি আমাকে মুরগি জবার শর্ত দিয়েছেন, দুনিয়াতে যেন কেউ না দেখে। আমি আপনার কথাটা পালন করবার জন্য ঘরের মধ্যে ঢুকলাম। ঘরের মধ্যে ঢোকার পরে ছুরি হাতে নিলাম, বিসমিল্লাহ বলে জবাহ করব। হঠাৎ করে মনে পড়ে গেল দুনিয়ার কেউ না দেখলেও আওয়াজ করে বলেন দেখেন কে? ও আল্লাহর ওলি থানভী, আমি ঘরে জবাহ করতে গেলাম, দেখি না না দুনিয়ার কেউ না দেখলে তো আল্লাহ আমার দিকে তাকায় আছে। অনেক চেষ্টা করছি ওস্তাদজি, মুরগিটা জবাহ করতে পারি নাই। হযরতে থানভী ডাক দিয়ে বলে, এরে আল্লাহর গোলামেরা, তোমরা তিনজন জবাহ করে নিয়ে আসলাম, এই লোকটা জবাহ করে আনতে পারে নাই। কারণটা হলো এই লোকের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, দুনিয়ার কেউ না দেখলে তো আল্লাহ পাক দেখেন। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মুসলমান ইমানদার, আমি যখন গুনাহের কাজ করি, দুনিয়ার কেউ দেখলো না তো আল্লাহ দেখলো। এই কথা যতক্ষণ পর্যন্ত আপনার আমার অন্তরে ফিট না হবে, ততদিন পর্যন্ত আপনার আমার দ্বারা গুনাহের কাজ ছাড়া সম্ভব হবে না। আওয়াজ করে বলেন না কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে ডাক দিয়ে বলেন, কখনো কখনো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল, ইত্তাকুল্লাহ। কখনো কখনো আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। কখনো কখনো আল্লাহ নবীদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকুল্লাহ। কখনো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ তাআলা রাসূলদেরকেও ডাক দিয়ে বলেন ইত্তাকুল্লাহ। যত সময় পর্যন্ত আপনার আমার অন্তরে ওই আল্লাহ পাকের ভয় না ঢুকবে, গীবত করতে সহজ হয়ে যাবে, মিথ্যা কথা বলতে সহজ হয়ে যাবে, মা বাবার খেদমত করব না, আল্লাহ পাকের ভয় আমার অন্তরে নাই। যখন আপনার আমার অন্তরের মধ্যে মালিকের ভয় চলে আসবে, তখন আপনার আমার দ্বারা গুনাহ করা কষ্ট হয়ে যাবে, আপনার আমার দ্বারা গুনাহ হবে না। এজন্যই তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের দ্বারা গুনাহ হইতো না, কারণ তারা আল্লাহ পাকের কোরআনকে এত সুন্দর করে পড়েছেন, এত সুন্দর তারা বুঝেছেন, এজন্য তাদের দ্বারা গুনাহ হয় না। নবীজির একজন সাহাবী, নাম তার আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের ঘটনা, আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কিন্তু কিছুদিন যাবত দেখা যায় আল্লাহর গোলাম সালামটা ফিরায়া ঘরের মধ্যে চলে যায়। কয়েকজন সাহাবী বললেন, ওগো আল্লাহর নবী, আবু দুজানার কি যেন হয়েছে? আবু দুজানা সালামটা ফিরাই ঘরের মধ্যে চলে যায়। নবী আবার বললেন, খবর নেওয়া দরকার। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে নিয়ে গাছতে বের হয়ে গেলেন, গাছতে বের হয়ে গেলেন।
আবু দুজানার বাড়িতে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এই আবু দুজানা, ঘটনা কি? তুমি সালাম ফিরাবার পরে আমি রাসূল বসে বসে দিনই কথা বলি, ওয়াজ করি, নসিহত করি, তুমি কেন চলে আসো? আবু দুজানা, তুমি কেন আমার বয়ানে বসো না? আবু দুজানার চেহারাটা লাল হয়ে গেছে। আবু দুজানা বুঝাইতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বয়ানে বসি না জাহান্নাম থেকে বাঁচার জন্য। ওগো নবী আমার, আমি আপনার বয়ানে বসি না জাহান্নাম থেকে বাঁচার জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, নবীর মজমায় নবীর চেহারা দেখলে গুনাহ মাফ হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু দুজানা, তুমি কেন নবীর মজমাতে বসো না? আবু দুজানা আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার মজমাতে বসি না গুনাহ থেকে বাঁচার জন্য। সাহাবায়ে কেরাম তাকায় আছে। এবার আবু দুজানা ডাক দিয়ে বলেন, নবী আমার, ফজরের নামাজটা পড়বার পরে আমি নিয়মিতই আপনার বয়ানে বসতাম, দিনই কথা শুনতাম, কিন্তু ওগো আল্লাহর পয়গম্বর, এই তো কয়েকদিন হয়ে যায়, আমার যেই বাড়িটা, আমার বাড়ির পাশে ইহুদির একটা বাড়ি আছে, আর আমার বাড়ির ছাদের উপরে ইহুদির একটা খেজুর গাছ আছে, খেজুর গাছ, ওই গাছের খেজুরগুলো পেকে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বলেছেন বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করা যাবে না। আল্লাহর গোলাম হযরত ইলিয়াস বলে, মুসলমান চার কাজ করবে না। এক নম্বরে নিজের জন্য হাত পাতবে না, দ্বিতীয় নম্বরে সোয়ালের বানও করবে না, তৃতীয় নম্বরে হলো সে অন্যের মাল বিনা অনুমতিতে ব্যবহার করবে না। ওগো নবী আমার, আপনি বলছেন অন্যের মাল বিনা অনুমতিতে ব্যবহার করা গুনাহ, তাই তো আমার বাড়ির ছাদের উপরে যে খেজুর গাছ হয়েছে, এই খেজুর গাছের খেজুরগুলো রাত ভর টপ টপ করে পড়তে থাকে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি যদি ফজরের নামাজটা পড়ে আপনার বয়ানে বসি, আমার যদি আসতে দেরি হয়ে যায় গো রাসূল, আমার যদি বসতে দেরি হয়ে যায়, ঘরে আসতে দেরি হয়ে যায়, আমার সন্তান ছোট ছোট, এরা ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে যদি ওই ইহুদির গাছের খেজুরগুলো একটা খেজুর মুখে দিয়ে দেয়, তো বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে জিজ্ঞাসা করবেন, এরে আবু দুজানা, তোমার সন্তান অন্যের মাল বিনা অনুমতিতে ভক্ষণ করেছে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওহে ঈমানদারেরা, আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা জাহান্নাম থেকে বাঁচার জন্য তিনি নামাজ পড়ছেন জামাতের সাথে। এখন আল্লাহর নবীর সাহাবী নিজের ঘরের মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আল্লাহর পয়গম্বরের সাহাবী সালামটা ফিরে ঘরে আসছে, যেন সন্তানটা যেন অন্যের গাছের খেজুর বিনা অনুমতিতে না খায়। মুসলমান ইমানদার হযরত আবু দুজানা আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকায় বলেন, নবী আমার, আপনার বয়ান শুনতে চাই না, আপনার মজমায় বসতে চাই না, এমন কি কোনো ব্যক্তি আছে? আমি শুধু ওই আল্লাহর ভয় গুনাহ থেকে বাঁচার জন্যে, সন্তানটাকে গুনাহ থেকে বাঁচাবার জন্যে আমি সালাম ফিরাইয়া তাড়াতাড়ি বাড়িতে চলে আসি। আল্লাহর পয়গম্বর বললেন, আবু দুজানা, তোমার মতো মানুষ যতদিন এই জমিনে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান থেকে গজব নাজিল করবেন না, কারণ তুমি এমন একজন ব্যক্তি, তোমার ভিতরে আল্লাহ পাকের পূর্ণ ভয় আছে। এজন্যই তো আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করি, সাহাবায়ে কেরাম যেইভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় করেছেন, ওইভাবে যদি আপনি আমি আল্লাহকে ভয় করতে পারি, দোস্ত খোদার কসম করা বলি, আপনার আমার দ্বারা এক ওয়াক্ত নামাজ কাজা হবে না। আওয়াজ করা বলেন কথা ঠিক কিনা? আফগানিস্তানে বাইতুল মুকাদ্দাস, আফগানিস্তান বাইতুল মুকাদ্দাসে একজন সাংবাদিক ছোট্ট এক বাচ্চাকে প্রশ্ন করেছিলেন, বাবা নামাজ কয় ওয়াক্ত? ছোট্ট বাচ্চা উত্তর দিয়েছিল, নামাজ ছয় ওয়াক্ত। এই কথাটা শুনবার পরে আফগানিস্তানের ওই সাংবাদিক বাচ্চার মুখের দিকে তাকায় আছে, বাবা তুমি যদি ছয় ওয়াক্ত নামাজ বলো তো সারা জিন্দেগি শুনলাম পাঁচ ওয়াক্ত, এখন তুমি বলতেছো নামাজ ছয় ওয়াক্ত, ঘটনা কি? ওই বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মুসাফির আনা লা আরিফুকা, আমি তো তোমাকে চিনি না, তবে শুনে নাও, সারা পৃথিবীতে নামাজ পাঁচ ওয়াক্ত থাকলেও এই বাইতুল মুকাদ্দাসে নামাজ ছয় ওয়াক্তই হয়। সাংবাদিক ডাক দিয়ে বলেন, নামাজ যে ছয় ওয়াক্ত হয় আমাকে একটু বুঝায় বলো। ছেলেটা ডাক দিয়ে বলে, নামাজ ছয় ওয়াক্ত বুঝায় বলবো। এবার বলতেছে, হযরত তাহলে শোনেন, আসলে নামাজ পাঁচ ওয়াক্তই, কিন্তু আমি আমার জন্মের পরে আজ পর্যন্ত এই এখানে একদিনও ছয় ওয়াক্ত ছাড়া নামাজ পড়তে পারিনি, কারণ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর এক ওয়াক্ত নামাজ হলো জানাজার নামাজ। এমন কোন দিন যায় না যেই দিনে বাইতুল মুকাদ্দাসে একজন মানুষের জানাজা হয় না। আওয়াজ করা বলেন ঠিক না বেঠিক? আর আমি ঘুমায় আছেন, ফজরের আজানটা হয়ে যায়, মসজিদে আসতে আমার কষ্ট হয়ে যায়। দোস্ত, এই মুসলমান যতদিন পর্যন্ত ফজরের নামাজের তাকিদ যতদিন পর্যন্ত মুসলমানের অন্তরে না আসবে, ততদিন পর্যন্ত এই মুসলমানের দ্বারা কোনোদিনই মুসলমানের কোনো কাজে সফলতা আশা করা যায় না। আওয়াজ করা বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যও আল্লাহ পাকের ভয় থাকা দরকার। মসজিদের পিলারগুলো কান্না করে, ওহে কামরাঙ্গিরচরের মানুষেরা, ফজরের আজান হয়ে গেছে, তোমরা কোথায়? আসো মসজিদে, আসো মসজিদে। ফজরের তালাশ করে পাওয়া যায় না। জোহরের সময় মসজিদ কান্না করতেছে, মানুষ তালাশ করে পাওয়া যায় না। যতদিন পর্যন্ত নামাজের প্রতি আপনার আমার মহব্বত না হবে, ততদিন পর্যন্ত আপনার আমার দ্বারা, ততদিন পর্যন্ত আপনার আমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণ কাজ করা সম্ভব হবে না। এজন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ যতদিন বাঁচায় রাখছে এক ওয়াক্ত নামাজও কাজা করব না ইনশাআল্লাহ। নামাজ অনেক বড় হাতিয়ার। যদি নামাজ আপনি আমি নামাজ অভ্যস্ত হতে পারি, রাসূলের সাথে আমাদের জান্নাত হবে। নবী পাকের সাহাবী, হয়তোবা দুই তিন মিনিট কথা বলবো, বিদায় নিয়ে নিব। একটা সুন্দর হাদিস শোনায় দেই। হযরতে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের একজন সাহাবী, নবীজির কঠিন এক অভ্যাস ছিল, তাহাজ্জুদ নামাজ ছাড়া তিনি ঘুমাইতেন না। এই অভ্যাস তিনি দেখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন আর নিয়ত করলেন, আমি নবী পাকের পাশে ঘুমাবো, দেখি রাসূল তাহাজ্জুদ কখন পড়ে, কয় রাকাত পড়ে, কিভাবে পড়ে। হাদিস ও তাফসীরের কিতাবের মধ্যে লেখেন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া আলাইহির রহমা বলেন, ওই আল্লাহর গোলাম বাড়িতে যান না, রাতে নবীর পাশেই ঘুমান। নবীজি ওঠেন, মেসওয়াক আগায় দেন, পানি আগায় দেন, নবীজি উঁচু করেন। নবীজি তার খেজমতে খুশি হয়ে একদিন রাবিয়াকে ডাক দেয়া বলে, রাবিয়া, আমি তোমার উপরে সন্তুষ্ট আছি, তুমি আমার কাছে যা চাও আজকে আমি তোমাকে তাই দেয়া দিব। সুবহানাল্লাহ। হযরত রাবিয়া নবী পাকের মুখের দিকে তাকায়া কান্না কান্না ভাব, ইয়া রাসূলুল্লাহ। বলে হ্যাঁ, যা চাও। আল্লাহর পয়গম্বর হযরত রাবিয়ার মুখের দিকে তাকায় বলতেছে, রাবিয়া, আমি তোমার খেজমতে সন্তুষ্ট, আজকে তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়া দিব। নবী পাকের সাহাবী আল্লাহর নবীর মুখের দিকে তাকায় বলে, ওগো পয়গম্বর, যা চাবো তাই দিবেন? বলে হ্যাঁ। ওগো নবী আমার, দুনিয়াতে আমার কোনো চাওয়া নাই, একটাই মাত্র চাওয়া, দুনিয়াতে আমি আপনাকে না দেখলে ভালো লাগে না, আখেরাতে যদি আল্লাহ আমার জান্নাত দেয় তো আমার জান্নাতটা হবে নিচা, নবীর জান্নাত হবে উঁচু, সাহাবীদের জান্নাত হবে নিচে। সাহাবীরা নিম্নমানের জান্নাতে, নবী থাকবেন উঁচু জান্নাতে। ওগো আল্লাহর পয়গম্বর, যদি মহব্বত করে আমার একটু আপনার পাশে জান্নাতে মদিনাতে যেইভাবে রাত্রেবেলা আপনার পাশে ঘুমায় থাকি, আপনি ভিতরে আমি বাহিরে, আমারে যদি একটু জান্নাতে আপনার পাশে ঘুমাবার ব্যবস্থা করে দিতেন। কিছু চাই না, কিছু চাই না, শুধু জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহর পয়গম্বর আবু দুজানার মুখের দিকে তাকায় বলে, ওরে আবু দুজানা, যদি তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাও, তুমি যদি আমার সাথে জান্নাতের সঙ্গী হইতে চাও, ও রাবেয়া, ছোট্ট একটা আমল তোমারে শিখাই দেই, আজকে থেকে তুমি সেজদা বাড়ায় দাও, সেজদা বাড়ায় দাও। যখন তোমার সেজদা বেড়ে যাবে, তোমার নামাজ বেড়ে যাবে, বেশি থেকে বেশি সেজদা করবে তো ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার সাথে জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিবেন। নবীজি বললেন ঠিক আছে, তুমি বেশি বেশি নামাজ পড়ো, আর তুমি কি চাও? হযরত রাবিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কোনো চাহাত নাই, আর কোনো চাহাত নাই, চাহাত তো আমার একটা, আমি আপনার সাথে জান্নাতে যেতে চাই। মুসলমান ইমানদার, এজন্য আপনি আমিও যদি আল্লাহর নবীর সাথে জান্নাতে যাইতে চাই, তো নবীজি বলেন সেজদা বাড়ায় দাও, সেজদা বাড়ায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি থেকে বেশি সেজদা দেওয়ার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাহফিলে আসছি, আলোচনা চলতেছে, আর অনেক বক্তা আছে আসতেছেন, সবাই আলোচনা করবেন। মাকসাদ তো আমাদের একটাই, দিন প্রচার করা। আমি দশ মিনিট করলাম, আরেকজন এসে পুরা করে, কোনো সমস্যা নাই। আমাদের নিয়ত যদি এক হয়, সবাই কোরআন থেকে কথা বলবে। আমরা যে মাহফিলে আসছি, এই মাহফিলের অনেক খরচ, আওয়াজ করে বলেন খরচ কম না বেশি? এক একটা মাইকের ভাড়া পাঁচ থেকে সাতশো টাকা, অনেক খরচ মাহফিলে। এজন্য ওইভাবে আপনাদের কাছে কিছু চাওয়ার নাই। তবে আমরা আশেপাশে যারা আছি, দুই চারজন রুমাল নিয়ে একটু দাঁড়ায় যান, রুমাল নিয়ে একটু দাঁড়ান, একটু রুমাল নিয়ে যে যা পারি রুমালের মধ্যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যার যা মনে চায়, দুই চারজন রুমাল নিয়ে দাঁড়ায় যান, একটু রুমালের মধ্যে বরকত হিসাবে মাহফিলে আমি শরিক থাকলাম, চাই দশ টাকা হোক বিশ টাকা হোক। ছাত্র বাবাজিরা, আমাদের যাদের কাছে রুমাল আছে, আমরা একটু এই মুরব্বীদের কাছে এই মাহফিলে শরিক হওয়ার জন্য, আমি নিজেও থাকবো শরিক ইনশাআল্লাহ, আমি নিজেও শরিক থাকবো। একজন স্টেজও আসেন, স্টেজও আসেন, আমরা অল্প কিছু যে যা পারি, আপনাদের কাছে জোর আবদার নাই। আসলে কালেকশন এইভাবে করাও ঠিক না, যেহেতু অনেক খরচ মাহফিলের। এজন্য আমাদের মুফতি মামুন সাহেব তিনি বললেন যে হুজুর যা দেয় বরকত হিসাবে আল্লাহ তাআলা আপনাদের দেওয়ার মতো বরকত দিবেন। আমরা একটু এদিকে একজন যাই, এদিকে রিয়া কোথায়, এদিকে রুমাল কোথায়? হ্যাঁ, ভিতর দিয়ে যান, ভিতর দিয়ে যান, একটু কষ্ট করেন, সামনে দিয়ে সবার সামনে যান। কেউ যেন এই কথা না বলে আমার কাছে আসলে আমিও তো দিতাম কিছু, আমার কাছে আসতো না। এজন্য সবার সামনে দিয়ে এই যান। এরপরে বয়ান করবেন আমাদের অনেকের পরিচিত মুফতি আলামিন আজাদ সাহেব, আমার পরে তিনি বয়ান করবেন। হুজুর চলে আসছেন, আমরা একটু যে যা পারি ভিতর দিয়ে যাই, একটু সময় করে দিই ভাই, একটু যাওয়ার সুযোগ করে দিই। একটা মাহফিলের অনেক খরচ, এজন্য আমরা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দিই, একটা লোকও যেন খালি না থাকে। আপনি দশ টাকা হলেও দেন, না থাকলে পাশের ভাই থেকে দশ টাকা কর্জ করে দেন, দিনের জন্য কর্জ করা সুন্নত। আমরা তো জোরাজোরি করতেছি না, এজন্য যার কাছে যাইতেছে গামছাটা, আমরা কেউ হালি খালি হাতে না ফেরায় দেই। আল্লাহ তাআলা সাক্ষী, তিনি তাকায় আছেন। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করে আমার বান্দা সম্পদ কোন জায়গায় খরচ করে। হা ডাকতেছে বান্দার কাছে হাত পাইতে দিছে, নিজের জন্যে না, মাদ্রাসার খরচের জন্য, মাহফিলের খরচের জন্য। মুফতি সাহেবের পক্ষে এক হাত এতগুলো টাকা দেওয়া সম্ভব না, এজন্য আমরা একটু সহযোগিতার হাত বাড়ায় দিই। হুজুর পরের বক্তারে মুফতি আলামিন আজাদ সাহেবকে নিয়ে আসেন, মুফতি আল আমিন আজাদ সাহেবকে নিয়ে আসেন। হ্যাঁ ভাই, কেউ যেন খালি না থাকে, মাশাআল্লাহ সবাই দিতেছেন, খুব ভালো লাগতেছে। কারো যেন না খালি থাকে, ইনশাল্লাহ সবাই দেওয়ার চেষ্টা করি।